আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওতে যাব তার আগে যারা যারা ভিডিওটি দেখতেছেন একটা প্রশ্ন আপনাদের কাছে করি, প্লিজ উত্তর দিন। আপনারা কোন দলকে এইবার নির্বাচনে ভোট দেবেন? বিএনপি, জামাত, এনসিপি, আরও যে দলগুলো আছে, ভিপি নূর ভাইয়ের দল, কোন দলকে আপনারা মনে করতেছেন যে ক্ষমতায় আনতে চান? আপনি কাকে ভোট দিবেন একটু কমেন্ট করেন। প্রিয় দর্শক মণ্ডলী, চাইলাম কি আর হইল কি? বলবেন ওহাব ভাই কি ঘটছে? ইতিহাস তো ড. ইউনূস ঘটাইছে, আপনাদের মনের আশা পূর্ণ করে দিছে মাশাআল্লাহ। কিন্তু জনগণ কি চাইছিল ডক্টর ইউনূসের কাছে? 5ই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পর 8 তারিখ ড. ইউনূস ক্ষমতা হাতে নেয় এবং তার দায়িত্ব ছিল তিনটা জায়গা ঠিক করা, একটা হচ্ছে সংস্কার, একটা হচ্ছে বিচার ব্যবস্থা, আর একটা হচ্ছে জাতীয় নির্বাচন। কিন্তু দুইটা কিন্তু চলমান প্রক্রিয়া, সব কিছু বাদ দিয়ে লন্ডন সফর করে এসে ড. ইউনূস ফেব্রুয়ারিতেই নির্বাচন নির্বাচন দিয়েই দিল। বিএনপি নেতাকর্মীরা সবসময় নির্বাচনের রোডম্যাপ চাইছিল, এইবার রোডম্যাপ আপনাদের সামনে ডক্টর ইউনূসের ইসি প্রকাশ করে দিয়েছে। রোডম্যাপে কি কি বিষয়গুলো আছে আজকে আপনাদেরকে আমরা সে ব্যাপারেই বিস্তারিত জানানোর চেষ্টা করব। অনুরোধ করতেছি একটু ভিডিওটি দেখবেন। ড. ইউনূস সকলের মনের আশা পূর্ণ করে দিল, আপনি কি খুশি হয়েছেন? এই যে রোডম্যাপ যে ঘোষণা করলো, এটার দ্বারা কি আপনারা খুশি কিনা বেজার? ডক্টর ইউনূসের উপর অনেকে আবার রাগ করতেছে যে এত দ্রুত কেন নির্বাচন দেওয়া লাগলো। হ্যাঁ, কি করছে দেখেন, ফখরুল সাহেব যেটা বলছে এটা শুনলে অবাক হয়ে যাবেন। স্ক্রিনে দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের 3 মাসের মধ্যে নির্বাচন দিয়ে দিলে অনেক ঝামেলা এড়ানো সম্ভব হতো। তার মানে ড. ইউনূস আগস্টে ধরেন দায়িত্ব নিছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে যদি নির্বাচন দিয়ে দিত আলহামদুলিল্লাহ ভালো হতো। এখন যেগুলো হত্যাকাণ্ড, দুর্নীতি, বিচার যা কিছু হচ্ছে সব কিছু হতো না। ড. ইউনূস এগুলোকে সামাল দিতে পারতেছে না। একটা প্রশ্ন আপনাদের কাছে করি, ড. ইউনূস সরকার কি ব্যর্থ? তিনি কি সকল সরকারের মধ্যে তিনি একমাত্র সরকার যিনি ঠিকমতো কাজ করতে পারে নাই? এই কথা আমার না, আমাদের মাসুদ কামাল ভাই বলছে এত দুর্বল সরকার আগে কখনো দেখছেন কি? ড. ইউনূস সরকার কি দুর্বল? আপনাদের কাছে কি মনে হয় একটু জানায়েন তো। এবং সেই সাথে জামাত ইসলামের একজন নেতা বলছেন, কোরআনের আইন বাস্তবায়ন না হলে জুলাই বিপ্লবের পূর্ণ সফলতা আসবে না। আপনারা কি মনে করেন জুলাই বিপ্লব যে জন্য করা হয়েছে সেটা কি সফল হয়েছে নাকি হয় নাই? একটু কমেন্ট করেন। এইবার আসেন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা। আমাদের সালাউদ্দিন ভাই ধন্যবাদ দিয়েছে। তিনি বলছেন নির্বাচনী রোডম্যাপে জাতির প্রত্যাশা পূরণ হয়েছে, জাতি নির্বাচন চাচ্ছিল, রোডম্যাপ চাচ্ছিল, এটা নাকি পূরণ হয়েছে। ড. ইউনূস আপনারা ধন্যবাদ, আমাদের কথা চিন্তা না করে নির্বাচন দিয়ে দেওয়ার কারণে আপনাকে ধন্যবাদ। এইবার আসেন, জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপে কি কি বিষয়গুলো উঠে আসছে একজন দেশের নাগরিক হিসেবে আপনার জানা দরকার। স্ক্রিনে দেখেন, আমি একটা একটা করে বলছি, একটু শুনেন। নির্বাচনী প্রশিক্ষণ শুরু হবে 29শে আগস্ট থেকে আর কি। এবং দ্বিতীয় নম্বরে যে পয়েন্টটা উঠে আসছে, অংশীজনদের সঙ্গে সংলাপ শুরু সেপ্টেম্বরের শেষ সপ্তাহে। এবং 3 নম্বর পয়েন্ট, নতুন রাজনৈতিক দলের নিবন্ধন 30শে সেপ্টেম্বরের মধ্যে, মানে এনসিপি সহ আরও যে দলগুলো নিবন্ধন চেয়েছে তাদের ব্যাপারে 30শে সেপ্টেম্বরের মধ্যে এই বিষয়গুলো ক্লিয়ার করবে ইসি। এবং 4 নম্বরে যে পয়েন্টটা আসছে সেটা হচ্ছে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে হচ্ছে 30শে নভেম্বর ইসি। এবং 5 নম্বরে তফসিল ঘোষণা ডিসেম্বরের প্রথমার্ধে, ফেব্রুয়ারিতে নির্বাচন ধরা হচ্ছে যে 12ই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং তফসিল যে চূড়ান্ত ভোটার তালিকা বা তফসিল ঘোষণা যেটা হবে সেটা হচ্ছে ডিসেম্বরের প্রথমার্ধে। এবং 6 নম্বর যে পয়েন্ট আউট করা হয়েছে, নির্বাচনী মালামাল সংগ্রহ ও বিতরণ 31শে ডিসেম্বরের মধ্যে ইসি করবে। এবং 7 নম্বরে যেটা, সেটা হচ্ছে পোস্টার ব্যালটে প্রবাসীদের ভোটের কার্যক্রম জানুয়ারির মধ্যেই শুরু হবে ইনশাল্লাহ। এবং 8 নম্বরে নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। এবার তো সকলের আশা পূর্ণ হয়ে গেছে, তাই না? আলহামদুলিল্লাহ কইতেন না? খুশি হয়েছেন আপনারা নাকি বেজার হয়েছেন? ডক্টর ইউনূসের প্রতি এটাকে আপনারা আশা করছিলেন, যারা 5 বছর ক্ষমতায় চাইছেন তিনি দেখেন নির্বাচন দিয়ে দিল। যাই হোক, নির্বাচনও অনেকের চাওয়া। একটা প্রতিবেদন আসছে যে কর্ণফুলী টানেল আছে না, সেই টানেল প্রকল্পে 686 কোটি টাকা নয়ছয় করছে ওবায়দুল কাদের সহ আরও 4 জন। এত টাকা দরকার হয় মানুষের জীবনে চলার জন্য, কল্পনা করতে পারি না এরা কি করছে। এবং সেই সাথে আরও একটা কথোপকথন হচ্ছিল পর্দার ব্যাপার নিয়ে। পর্দা করার স্বাধীনতা চান শিক্ষার্থী ও অভিভাবকরা। স্কুল কলেজে পোশাক বিধির স্থানীয় সমাধানের দাবি, স্থায়ী সমাধানের দাবি। শিক্ষা প্রতিষ্ঠানের ড্রেস কোডে ঝুলছে ছাত্রীদের হিজাব। আচ্ছা, হিজাব নিয়ে এত বিতর্ক কেন সৃষ্টি হয়? 99% মুসলমানের এদেশে হিজাব নিয়ে কেন তর্ক বিতর্ক হবে? এটা খুবই দুঃখজনক এবং লজ্জার। এবং আপনারা জানেন যে লতিফ সিদ্দিকীকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করার জন্য। এবং আরও একটা প্রতিবেদন আপনাদের মাঝে আমি একটু বলবো, সেটা হচ্ছে আমাদের মোহাম্মদ রাশেদ ভাই, সাধারণ সম্পাদক গণ অধিকার পরিষদ, তিনি বলছেন আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল ও তাদের অ্যাসোসিয়েটদের যে কোনো প্রচেষ্টা প্রতিরোধ করা সরকারের দায়িত্ব, কিন্তু সরকার তাদের উপর অর্পিত দায়িত্ব পালন না করে জনগণ তাদের মুখোমুখি ঢেলে দিয়ে অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি করছে। এটা মব হিসাবে প্রচারণার সহযোগিতা করছে সরকার। এখানে সরকারের ইভিল মোটিভ আছে কিনা তা নিয়ে সন্দেহ করাই যায়।
যত দোষ নন্দ ঘোষ, সব দোষ ডক্টর ইউনূসের। Dr Yunus ক্ষমতা নিয়েই তো ভুল করছে। তারে কাজ করতেও বলেন, কাজ করতেও বাধা দেন, সে আসলে করবে তো করবে কি? আমাদের আমির খসরু ভাই একটা কথা বলছে যে ক্ষমতায় গেলে আগামী দিনে দেশের প্রত্যন্ত অঞ্চলে শিল্প সংস্কৃতিকে অর্থনীতির মূলধারায় নিয়ে আসতে হবে। আমাদের সম্ভাবনা কাজে লাগাতে জনমিতির সুফল কাজে লাগাতে হবে। এজন্য সবাইকে লেখাপড়ার পাশাপাশি নিজেকে দক্ষ হিসাবে গড়ে তুলতে হবে। মোটামুটি আমাদের আজকের মূল পয়েন্ট যেটা ছিল সেটা হচ্ছে আপনার নির্বাচনের তফসিলের যে ব্যাপারটা, নির্বাচনের রোডম্যাপ যে ঘোষণা করা হয়েছে, এখানে আপনার 7টা পয়েন্ট আউট করা হয়েছে। এইগুলো আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে বলার চেষ্টা করছি। প্রিয় দর্শক মণ্ডলী, একটা কথা যারা এই পর্যন্ত দেখতেছেন আপনাদেরকে একটু জানাতে চাই যে ড. ইউনূস ক্ষমতা যখন নেয় তার মূল কাজ ছিল তিনটা। সংস্কার, যে জায়গাগুলোতে শেখ হাসিনা ঘাবলা করে গেছে সেই জায়গাগুলোতে সংস্কার করে তারপরে ফ্যাসিস্টদের যে বিচার ব্যবস্থা সেটা নিশ্চিত করা, এটা দুইটা। তারপরে হচ্ছে নির্বাচন। দেশের সব সেক্টরে যেখানেই বলেন 15 বছর দুর্নীতি, নির্যাতন, নিপীড়নের শেষ নাই। ডক্টর ইউনূসের প্রতি মানুষের চাওয়া ছিল যে আর একটু পরে নির্বাচন, যেমন জুন জুলাইয়ের দিকে, February, March, April, May, June, July, আরও প্রায় 3, 4টা 5টা মাস সরকার পাইতো। কিন্তু সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে তিনি চলে যেতে চাচ্ছেন এবং ফেব্রুয়ারিতে যেহেতু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হয়েছে, এখানে আরও একটা কারণ থাকতে পারে যে আওয়ামী লীগের দোসররা কিন্তু উঠে পড়ে লাগছে এই সরকারকে এমনি ফেলে দেওয়ার জন্য, শেখ হাসিনা নিজে এসে ক্ষমতা নিবে এরকম একটা প্ল্যান তারা করতেছে। তো ডক্টর ইউনূসের তো ওরকম রাজনৈতিক কোনো ব্যাকআপ নাই, ব্যাকগ্রাউন্ড নাই, তিনি আসছেন, জ্ঞানীগুণী মানুষ, তিনি দায়িত্বটা নিছেন। আওয়ামী লীগের যেমন প্রভাব, বিএনপির যেমন প্রভাব, ডক্টর ইউনূসের বহির্বিশ্বে প্রভাব আছে, বাংলাদেশে তো প্রভাব নাই, থাকলে তারে তো কাঠগড়ায় দৌড় ঝাঁপ পারা লাগতো না, তাই না? তো নভেম্বর ডিসেম্বর নিয়ে আওয়ামী লীগ যে পরিকল্পনা করতেছে এটা খুবই ভয়ঙ্কর। এটা থেকে আমাদেরকে রক্ষা পেতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং আমাদের সজাগ থাকতে হবে। এবং যারা নির্বাচন চাইছেন আপনাদের জন্য সাধুবাদ, নির্বাচনের প্রচারণা চালান শুরু করে দেন, আমরাও ভোট দিব। আপনি কারে ভোট দিবেন একটু কমেন্ট করে জানান। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।